ক্লিপটা সুন্দর মতো ইউজ করে ফার্স্ট অফ অল দিমু স্ট্রাইক, তারপর দিমু তোকে নামে কেস। বোকা চোদা পাবলিক কতরি না আছে কোনো লেভেল, না আছে জন্মের ঠিক, বস্তি দিয়া কতরি জন্মায় আছে রোস্টিং করতে।
नईम ने भी, नईम का भी हो गया बैक।
ওকে লিভ।
আরে অবজার্ভে কেউ নাই তো, তুমি কনফার্ম করে ফেলো।
কি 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 কি?
আরে অবজার্ভে কেউ নাই তো, তুমি কনফার্ম করে ফেলো।
জন্মের যে কাদের ঠিক নাই ওগুলো তোদের মুখের ভাষা দেখলে বোঝা যায়। আমি যদি আমার রাগ সম্পর্কে তোমাদের আইডিয়া নেই, আমি যদি একবার তোমাদের উপরে রাগ হই না তারপর দেখো ক্লিপটা সুন্দর মতো ইউজ করে ফার্স্ট অফ অল দিমু স্ট্রাইক, তারপর দিমু তোকে নামে কেস। বোকা চোদা পাবলিক কতরি না আছে কোনো লেভেল, না আছে জন্মের ঠিক, বস্তি দিয়া কতরি জন্মায় আছে রোস্টিং করতে। তোর টাইপের টিচার ওরা কোন বাল।
ये क्या है?
গাইস, আমরা গরিবের সানি লিওনকে আজকে নিয়ে বিশ্লেষণ করব। তো আশা করি তোমরা ফুল ভিডিওটা দেখবা, দেখার পর তোমরা ডিসাইড করবা আমরা ঠিক না অয় ঠিক। Guys, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো রাসেল ভাই, আপনি তো জানেন আমি ভালো নাই। জান্নাত গেমিং এর থেটে ছোদনে আমার বেশি ঘুষ হইয়া হারাইয়া গেছে, এটা এখন খুঁজতেছি কোথায় আছে। বিশ্বাস করেন রাসেল ভাই, জান্নাত গেমিং আমাদের নামে কেস করবে, আমাদের নামে মামলা করবে, আমাদেরকে স্ট্রাইক দেবে, এই ভয়ে তো আমি শেষ। আর এই ভয়ে আমার প্যান্ট মুতে আমি ভিজাই ফেলছি। এখন আইসেন না আইসেন না, আসলে আমার মান সম্মান চলে যাবে। মুইতা ভিজালাইছি সেটা তো কথা না, কথা হইলে এই শীতের ভিতরে কে ধুয়ে দিবে, আর সে ধুয়ে দিলে তো ভালো কথা, এটা হুগাইতে কয় দিলাম গো আল্লাহ জানে। তো বেশি কথা না বাড়িয়ে আর না করে দেরি, এখন চলে যাবো ভিডিওর মূল টপিকে। আর আপনারা তো সবাই জানেন আমাদের জান্নাত গেমিং কিছুদিন আগে গিয়েছিল ইন্ডিয়ান সার্ভারে, তারপর স্কোয়াড নিয়ে, আর সেখানে স্কোয়াড নিয়ে তার সাথে খেলে, তার সে ছিল লিডার, আর তার সাথে অপোনেন্ট দলের লিডার ছিল ননস্টপ গেমার। তো সেখানে তারা খুবই ভালো গেম খেলতেছিল। গেম খেলতেছে এক পর্যায়ে তারা বুঝে ফেলে যে তারা খুবই হ্যাক মোড দিয়ে খেলতেছে। তখন কি হয়, হ্যাক মোড দিয়ে খেলার পর কি তাদেরকে বলে স্ক্রিন শেয়ার অন করতে। স্ক্রিন শেয়ার অনের কথা শুনে তো আমাদের জান্নাত গেমিংয়ের কি ভয়ে হাত পা কাঁপা শুরু করছে, হাত পা কাঁপা শুরু করছে না কি শুরু করছে সেটা তো জানি না। আমার মনে হয় তার মনে মনে চিন্তা আসতেছিল, আয় হায় আমি তো গেরিনার পার্টনার প্রোগ্রামে আছি, আমি তো গেরিনার দালাল, এখন যদি আমি ধরা খাই তাহলে তো আমার গোয়া মারা সারা। তো সেখানে আর কিছু করার নাই। তারপর যখন তাদেরকে স্ক্রিন শেয়ার অন করতে বলে তখন কি হয় সেটা দেখে নিন।
Let's see.
चलो इस बंदे लोगों का सबका नेट प्रॉब्लम।
আমার চ্যাটার বাল।
এটা তো আর অডিয়েন্স জানে না, ওরা তো উল্টা পাল্টা ভাববে।
আরে অডিয়েন্স জানে না, না জানে না জানো, অ্যাপোলো দিবে না স্ক্রিনশট, কি করবে ওরা? অ্যাপোলো দিবে না স্ক্রিনশট, কি করবে ওরা?
তারপরে অ্যাপেল আবার ঘাটতে ওই করতেছে যে আমি নিজে স্ক্রিনশট দেবো করাই নাই।
তো স্ক্রিন শেয়ার দিব গা, তারা এইসব নিয়ে কথাবার্তা চলতেছে। স্ক্রিন শেয়ার কেন দেয় নাই ভাই সেটা তো বুঝতে পারছেন, কারণ তারা হ্যাক মোড লাগায় খেলতেছিল, হ্যাক মোড লাগায় খেলতেছিল। আর সেখানে ননস্টপ গেমার অ্যাটলিস্ট তার 20 লাখ সাবস্ক্রাইবার, সেখানে তো তার মান সম্মান চলে যাবে। আর জান্নাত গেমিং সে তো আমাদের শালে বিটি, সরি সেলিব্রিটি। এখন সেই সেলিব্রিটি ধরা খেয়ে গেলে তো আসলে কি করবে, সে তো বাংলাদেশের সেলিব্রিটি। এখন সে নিজেই বলে আমি বাংলাদেশের সেলিব্রিটি, কারণ তাদের গেম প্লে নাই, তাদের আছে এই মস্ত বড় থোবরাটা, এই থোবরা দিয়েই তারা 15 লাখ ফলোয়ার কামাই করছে। তো সেই বেশি কথা না বলে একটা জিনিস বলে যাই ভাই, এইভাবে বাংলাদেশের মান সম্মানটা নষ্ট না করে ভাই একটু নিজের মস্তিষ্ক খাটান যে আপনি কি করতেছেন নিজে, ঠিক আছে জান্নাত সাহেব, আপনি নিজে কি করতেছেন একটা জাস্ট চিন্তা করেন। এতে করে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে না বাড়তেছে সেটা বলেন। সামান্য 2 পয়সা ইনকাম করার জন্য, 2টা টাকা ইনকাম করার জন্য বা কিছু ফলোয়ার্স ইনকাম করার জন্য, কারণ ফলোয়ারের দ্বারাই তো আপনার টাকা আসে, ফলোয়ারের দ্বারা ছাড়া তো আপনার টাকা আসে না। তো আমরা যদি ফলো না করতাম, আমরা যদি আপনাকে সাপোর্ট না করতাম, আপনি জান্নাত গেমিং আজকে এই জায়গায় আসতেন না। তো একটা জিনিস বলে রাখি ভাই, যেটা করবেন সলিড করবেন, সলিড করে আমাদেরকে দেখাবেন। আর বেশিরভাগ ম্যাচ তো আপনি স্ক্রিপ্টেড খেলেন, তো সেটা তো আমরা সবাই জানি। যেটা একটা কথাই বলবো, যা করবেন একেবারে সলিড করবেন, সেটা মানুষ দেখুক বা না দেখুক, কিন্তু অ্যাটলিস্ট মানুষ আপনাকে কি সম্মানটা করবে। আর আপনি যেসব কাজ করেন সেই কাজের জন্য আমরা আপনাকে রোস্ট করি, আর আপনার কাজের জন্য আপনি যদি আজকে ভালো কাজ করতেন তাহলে কি আপনার রোস্ট করতাম না? কেমন আমাদের ইলিউশন ওয়াইটি, তারা নিয়ে কেউ কখনো রোস্ট করতে পারছে ভাই? তার সম্মানটা অন্য জায়গায়, সে কোনো রোস্টের কাজ করে না, that's why. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আসসালামু আলাইকুম।
শয়তানের চোখে তোরে আয়।